बात नहीं करना, चुपचाप बैठने का। बैठो, अभी बैठो, मेरे बोलने दो पहले। হ্যাঁ চলো, মায়েরা হবে না? চলো বাপেরা মায়েরা, বাপেরা বলতে পারবেন একটা নারী মারা গেলে কটুকরা কাফন লাগে আর একটা পুরুষ মারা গেলে কটুকরা লাগে? একটুখানি বলো, তোমাদের শিখে রাখা দরকার। হ্যাঁ অম্মা, শফিক আর দেখো না, বুঝলে? শফিক দেখে দেখে আর বাস ফেলো না, তোমরা টোটালে বলতে পারো না। দেখেন ছেলেরা বলে দিয়েছে, একটা নারী মারা গেলে লাগে পাঁচ টুকরা, একটা পুরুষ মারা গেলে লাগে তিন টুকরা। একদম নতুন গজল এই সপ্তাহে আসছে, শুটিং হয়ে গেছে ইনশাল্লাহ। চলুন নতুন গজল, এমডি মতিউর রহমান কি বলছে মন দিয়ে শোনান। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এ দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি গো, এ দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি। আল্লাহ বলছে বান্দা টাকা দিয়েছি তোমায়, গায়ে রয়েছে বল, ওরে বান্দারে চলবে না, কবরে চল। কবরে আছে কানার কালা, দুটো ফেরেশতা আল্লাহ দিয়ে রেখেছেন, এত মার মারবে খালা খাবে খালু খাবে, কানার কালা কিরম ভাবে মারবে, একটু মন দিয়ে শোনো। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, শোনো শোনো, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী,
কিসের বাহাদুরি।
ফেরা অনেক বাদশা ছিল, খোদা দাবি সে করিল, মারল তারে চুবাই চুবাই, খুব মন দিয়ে শুনবে, মারল তারে চুবাই চুবাই, নীল নদীর ওই আঙিনা, মারল তারে চুবাই চুবাই, নীল নদীর ওই আঙিনা। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী,
কিসের বাহাদুরি।
নমরুদ এক বাদশা ছিল, খোদার সাথে টক্কর দিল, একটি মশাই করলো কামাল, মশা ছিল হ্যান্ডিক্যাপ ঘোড়া, একটি মশাই করলো কামাল, খেলো জুতার বাড়ি, একটি মশাই করলো কামাল, খেলো জুতার বাড়ি। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
সাদাত এক বাদশা ছিল, নিজে সে জান্নাত করিল, নিজের জান্নাতে প্রবেশে সাদ্দাত জান্নাত তৈরি করলো, নিজের জান্নাতে প্রবেশে হলো মরণ যাবি, নিজের জান্নাতে প্রবেশে হলো মরণ যাবি। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
আমার কবি মান্নান বলে, ও মতিউর তুমি শুনিবে, অহংকারী করলে তুমি, আল্লাহ বলছে সাবধান বান্দা, অহংকারী করলে তুমি পতন তোমার হবে যে, অহংকারী করলে তুমি পতন তোমার হবে যে। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
আমরা নাম শুনেছি সাদ্দাত, ফেরাউন, আবু জেহেল আর নমরুদ। ইতিহাসের পাতায় এরা গ্রেড গ্রেড বেঈমান, ঠিক না ভুল? হ্যাঁ, মন দিয়ে শুনবে, আমি যদি ভুল বলি কান ধরে স্টেজ থেকে লাভিয়ে দেবেন। মন দিয়ে ঘটনা শুনুন। আপনারা নাম শুনেছেন সাদ্দাত, তাই না? সাদ্দাত আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করেছিল, আল্লাহ আমি আপনার দেওয়া জান্নাতে যেতে চাই না। ঠিক না ভুল? কথা বলতে হবে। আমি আপনার দেওয়া জান্নাতে যেতে চাই না। কত বড় জানোয়ার বলেন দি, কত বড় গাধা। হ্যাঁ, আল্লাহ এত কষ্ট করে জান্নাত তৈরি করেছে বান্দা বান্দির জন্য, ও জানোয়ার বলতেছে আমি ও জান্নাতে যাব না। তাহলে ও যাই তাই বেঈমান, হ্যাঁ একেবারে ডবল বেঈমান।
হ্যাঁ, আল্লাহ তাআলা জান্নাতে যেতে চাই না। আল্লাহ যদি আমার একবার বলতো মতিউর তোমার জন্য জান্নাত রেডি, আল্লাহর কি রে বাপ এত জোরে দৌড়তো মতিউরের কান দেখা যেত না। হ্যাঁ, আর ও পাক্কা বেঈমান বলছে আমি আল্লাহ তাআলা জান্নাতে যাব না। আল্লাহ বললো তাহলে কি করবে? সাদ্দাত বলছে আমি জান্নাত তৈরি করবো। বলছে করো করো। তিনশো বছর ধরে সাদ্দাত জান্নাত তৈরি করলো। কত বছর বললাম? আওয়াজ দিয়ে বলো। তিনশো বছর ধরে সাদ্দাত জান্নাত তৈরি করলো। তিনশো বছর ধরে জান্নাত তৈরি করা হয়ে গেল। সাদ্দাতের সেনাবাহিনী সাদ্দাতকে খবর দিল, ও সাদ্দাত যাও, তোমার জান্নাত তৈরি করা হয়ে গেল, তোমার জান্নাতের ভিতরে প্রবেশ করো। আমার আল্লাহ বলছে মালিকুল মউত কি করো, খবর কি? শিগগির যাও, সাদ্দাতের বিরাট বাড়ি বাড়ি গেছে, শিগগির গিয়ে জানটা কবজ করে নিয়ে এসো। ঠিক না বল? কথা জোরে বলতে হবে। মালিকুল মউত ফারিস্তা যুবকের ছদ্মবেশে জান্নাতের গেটে দাঁড়িয়ে গেল সাদ্দাতের। সাদ্দাত অর্ডার দিচ্ছে, হুকুম দিচ্ছে, ও আমার জান্নাতের গেটের দারোয়ান, তাড়াতাড়ি করে জান্নাতের গেটটা খুলে দাও, আমি সাদ্দাত তিনশো বছর ধরে জান্নাত তৈরি করেছি, একটু জান্নাতের ভিতরে প্রবেশ করব। মালিকুল মউত ফারিস্তা তখন জবান খুলে বলতে লাগলো, ও সাদ্দাত, আমি তোমার জান্নাতের গেটের দারোয়ান নই, আমি হলাম আল্লাহর হুকুমের গোলাম, তোমার জানটা কবজ করার জন্য এসেছি, তোমার টাইম শেষ, শিগগির চলো। সাদ্দাত তোমার বলতে সর্বনাশ, হ্যাঁ আমার এত সোনা দানা হীরা মণিমুক্তা কি হবে? হ্যাঁ আমি এত কষ্ট করে তিনশো বছর ধরে জান্নাত তৈরি করেছি, একটুখানি টাইম দাও না। মালিকুল মউত এক বিন্দু টাইম দিল না বাপ। আপনাদের ক্যামেরায় কিন্তু এখানে লাইভ হচ্ছে, আমি কিন্তু মিথ্যা বলছি না। সাদ্দাত তখন মাসুম শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদতে স্টার্ট করে দিল, কাঁদতে লাগলো। মালিকুল মউত ফারিস্তার কাছে কাঁদছে, ও মালিকুল মউত একটুখানি টাইম দাও, আমি একটু জান্নাত দেখতে চাই, বড় আশা, তিনশো বছর ধরে জান্নাত তৈরি করেছি। মালিকুল মউত ফারিস্তা সাদ্দাতকে এক বিন্দু টাইম দিল না, সঙ্গে সঙ্গে জানটা কবজ করে নিয়ে চলে গেল। সাদ্দাত তিনশো বছর ধরে জান্নাত তৈরি করেছিল, জান্নাত তৈরি করা সাদ্দাতের কলেজার ঘরে গেল। ঠিক না বল? কেন এত সোনা দানা নিয়ে যাবে না, মরে যাচ্ছে কেন? মুসলমান দেখো না, যেই টাকা হয় তখন ষাঁড় হয়ে যায়, শুধু গুঁতো মারে। হ্যাঁ, মুসলমানের টাকা হলে শুধু গুঁতো মারে, তা গুঁতো মারে দুর্বল লোকের গায়ে, গাছের গায়ে মার মেরে ডাক্তার বাড়ি যায়। হ্যাঁ, ও গাছের গায়ে মারবে না, দুর্বল লোকের ধরে ধরে মারছে। আল্লাহ বলছে দেখো বেশি বাড়ি বেরো না। হ্যাঁ, কত সুন্দর করে স্ত্রী চা করে দিল, লিকার চা খেয়ে মার্কেটে চলে গেল। মার্কেট থেকে স্বামী বাড়ি আসছে, হাত আর ওঠে না, হ্যান্ডিক্যাপ। বলতে সখী না দেখদিন হাতে কি হাত আর ওঠে না। বলতে কেন এত সুন্দর চা করে দিলাম, খেয়ে বাজারে গেলে হাত ওঠে না কেন? বলতে তেল টেল ডলে দে, তেল টেল ডলে মাল সোজা হয় না, সোজা হয় না। হ্যাঁ, তখন গিন্নি বলছে দেখো তুমি পরের জমি কেটে নেবে, পরের ধরে মারবে, হ্যাঁ তোমার খুব বাড় হয়েছে, অনেক টাকা হয়ে গেছে, এজন্য তোমার হাত একটা আল্লাহ পেড়িয়ে করতেছে, বেশি এলিবিলি করলি এই গাল হুম হুম এটা হ্যান্ডিক্যাপ করে দেবে, সারা জীবন ওলা কবরে দিয়ে আসবে, আর জীবনে বাঁচতে হবে না। এজন্য যারা যারা দুনিয়ার জমিনে অহংকার করেছিল আল্লাহ তাদেরকে মিটিয়ে দিয়েছে, ঠিক না ভুল? হ্যাঁ, আপনারা নাম শুনেছেন আবু জেহেল, ও আর এক জানোয়ার, ও গর্ত খুঁড়েছে দয়াল নবীর ফেলার জন্য, নিজের গর্তে নিজে পড়েছি, আর উঠতে পারে না। লাস্টে লোকজন দেখতে বলে তোল, বলছে এর ভেতরে কেন? বলতেছে সে এক কাজ করলুম, বলছে আমি আমার ভাইপো মোহাম্মদের মারার জন্য, দয়াল নবীর মারার জন্য একটা কাজ করেছিলাম, কিন্তু সেই গর্ত আমি পড়ে গেছি, আর উঠতে পারিনি, সে কি তোল। তা বাপ, দুনিয়ায় কদিন সবাইকে মরতে হবে, এজন্য মাথায় রাখতে হবে। চলো মায়েরা, এবার আপনার কাছে যাব। আমরা নাম শুনেছি ফেরাউন, ফেরাউনের বিবির নাম কি? আসিয়া। আসিয়া তিনি যাইতাই নারী ছিলেন না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আসিয়ার ইমানটা কত মজবুত করে দিয়েছিল। শুধু আসিয়ার একটাই অপরাধ ছিল, সে কোনোদিন ফেরাউনকে খোদা বলে স্বীকার করেনি। ফেরাউন বিবি আসিয়াকে বলেছিল, আসিয়া আমি ফেরাউন, আমার একটাই দুঃখ, একটাই বেদনা, সবাই আমারে খোদা বলে, আমার বিবি আসিয়া আমায় খোদা বলে না। জোরে হোক না সুবহানাল্লাহ, একটু জোরে বলো না, মন দিয়ে শুনুন মায়েরা। আপনারা তো একটা একটা ম্যাজিক পেয়েছেন, ম্যাজিক, ম্যাজিক মানে স্বামী। হ্যাঁ, এত ভালো ম্যাজিক নিয়ে মায়েরা সংসার করতে পারে না। ও মা একটু মন দিয়ে শোনো, তোমরা আল্লাহর কি একটু শোন। আসিয়া কিরাম ছিল, আসিয়া কত কষ্ট করে ফেরাউনের কাছে সংসার করেছিল, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে। আমরা ম্যাজিক নিয়ে সংসার করতে পারছি না, কিন্তু আসিয়া কেমন করে করেছিল একটু মন দিয়ে শোন। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন বলে ও আসিয়া, ফিরাউন বলে ও আসিয়া, একটু শোনো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। আসিয়া বলে ও ফিরাউন, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন এবার অর্ডার দিল, ফিরাউন এবার অর্ডার দিল, সবাই শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না। হাতে পায়ে পেরেক মেরে, হাতে পায়ে পেরেক মেরে দিল আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না। আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না। সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
আপনাদের কি মনে হয় আমি ভুল বলছি নাকি? হ্যাঁ, এর দলিলটা আমাদের কাছে আছে, এখান থেকে লাভবো, সঙ্গে সঙ্গে দেখিয়ে বাড়ি যাবো। তারপর ভিত্তি করে একটা গজল পরিবেশন করছি, মন দিয়ে শুনুন। ফেরাউন কি করলো? বিবি আসিয়ার জবান থেকে যখন খোদা ডাক শুনতে পেল না, হাজার হাজার মানুষের সামনে বিবি আসিয়াকে উলাঙ্গ করে দিল, গায়ে কোনো কাপড় নেই, উলাঙ্গ করে দিয়ে একটা তক্তার উপরে শুইয়ে দিল, হাতে পেরেক মেরে দিল, পায়ে পেরেক মেরে দিল, দিয়ে ফেরাউন হাজির। ও আসিয়া, এখনই সময় আছে, আমার পায়ে সেজদা করো, আমায় খোদা বলে স্বীকার করো। সেদিন আসিয়া বলেছিল, স্বামী আমার আল্লাহর জন্য আমি জীবনটা কুরবান করে দেবো, কিন্তু আমার জবান থেকে কোনোদিন জারি হবে না, তুমি ফেরাউন বড় খোদা। চিল্লে বলো না সুবহানাল্লাহ, একটু জোরে বলো না সুবহানাল্লাহ। এবার ফেরাউন কি করলো? বিবি আসিয়ার জন্য বিরাট বড় একটা কোড়া নিল, সেই কোড়ায় তেল দিল, তোলা দিয়ে আগুন দিল, তেলগুলো টকবক টকবক করে ফুটছে, উলঙ্গ অবস্থায় সেই গরম তেলে বিবি আসিয়াকে ছেড়ে দিল। আমি যদি এক বিন্দু মিথ্যা বলি, আপনার গ্রামে ইমাম আছে, শুনে দেখবেন বিবি আসিয়ার করুণ ঘটনা। চলো এমডি মতিউর রহমান তার কলমে কি লিখছে মন দিয়ে শুনুন।
ফিরাউন এবার অর্ডার দিল, ফিরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না, আমার বিবি আসিয়াকে গরম তেলে ছাড়ো না। ফিরাউন এবার অর্ডার দিল, সবাই শোনো না, আমার বিবি আসিয়াকে গরম তেলে ছাড়ো না। গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল বিবি আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না। আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না। সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল, গিরিট বেঈমান হাজির হয়ে গেল। ও গো আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটি বাণীর জন্য বলো না, আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বলে না না না, আসিয়া বলে না না না, আমার স্বামী ফেরাউন শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার জীবন থাকতে আমি আসিয়া কোনোদিনও বলবো না তুমি ফেরাউন বড় খোদা। চিল্লে বলুন সুবহানাল্লাহ।
এত কষ্ট এত বেদনা দেয়, কিন্তু আসিয়া ফেরাউনের ঘর ছেড়ে যেতে চায় না। আস্তে কথা বলতে হবে, একটু আস্তে। ফেরাউনের ঘর ছেড়ে আসিয়া যেতে চায় না। আমাদের ঘরে গিন্নিগুলো কেমন? আমরা সংসার করতে গিয়ে আমাদের গিন্নি যদি একটা চড় মারি, এরা শুধু ব্যাগ গুছে বাপের বাড়ি যাবে, এরা শুধু ব্যাগ গুছে বাপের বাড়ি যাবে। এদের মুখের ভাষা এত সুন্দর মধুর, মাঝে মাঝে মনে হয় বাপ আল্লাহর কি ট্রেন লাইন গোলাতে শুয়ে থাকে। এদের এত আলেম ওলামা বলছে, ও সকিনা একটু কম কথা বলো, ও মর্জিনা স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করো, একদম হয় না। হ্যাঁ, আরো যদি সকিনার বিয়ে করার সময় এক লাখ টাকা আর যদি কেটিএম বাইক নেছো, মনে করিস তোমার মাথা তিন বেলা হবে, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, সিবিতাই শোবে। যেই মারবা বলবে ভাই চুপ, আমার বাপের কাছ থেকে এতটা নিচিস, চুপচাপ দিচ্ছি খেয়ে যা, কথা বলবি না। হ্যাঁ, কালাম ভাইকে দিয়ে করা হয় না নাকি ভাই? কালামের তো আপেলের মতন দেখতি, আর হুজাইফা বেদানা, আর আজার আজার দেখেন ও হচ্ছে কাশ্মীরি লেবু, আর হচ্ছে আমাদের ইমরান ও হচ্ছে পাতি লেবু। একটু শরীর করবে না তো? আমি না না, আমি হচ্ছি সৈন্যের ডেটা সরু। মায়েরা মন দিয়ে শুনুন, এত কষ্ট এত বেদনা, কিন্তু বিবি আসিয়া ফেরাউনের ঘর ছেড়ে যেতে চায় না। এত বেদনা দিচ্ছে, তাও বিবি আসিয়ার জবান থেকে ফেরাউন খোদা ডাক শুনতে পাচ্ছে না। এবার ফেরাউন কি করলো, একটা হাত টান টান করে বেঁধে দিল, বিবি আসিয়ার অপরাধটা টান টান করে বেঁধে দিল। মরু ময়দানের উপর দিয়ে বিবি আসিয়াকে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে। শেষ কথায় প্রিয় কবি কি লিখছে দেখুন।
আসি আর ওই ঘা দুখানা, আসি আর ওই ঘা দুখানা বেঁধে যে দিল, মরু ময়দানের উপর দিয়ে টেনে চলিল। আসি আর ওই ঘা দুখানা, আসি আর ওই ঘা দুখানা ছিঁড়ে যে গেল, আবার অজে ফেরাউন সেই হাজির হইল। ফেরাউন বলে গো, ফেরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। হাত দুখানা ছিঁড়ে গেল, হাত দুখানা ছিঁড়ে গেল, আবার ফেরাউন হাজির হয়ে গেল। ওগো আসিয়া, এত কষ্ট তো ভালো লাগে না, একটি বাড়ির জন্য বলো না আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বলে না না না, আসিয়া বলে না না না, ও স্বামী ফেরাউন তুমি শোনো না কেন, আমি আসিয়া মারা যাব তো ঠিক আছে, কিন্তু আমার জবান থেকে শুনতে পাবে না, তুমি ফেরাউন বড় খোদা।
এত কষ্ট, এত বেদনা, কিন্তু আসিয়া যেতে চায় না। আঙ্গা ঘরের গিন্নিগুলোর গায়ে যদি গরম তেল দেয়, ও ঘোড়ার ডিম সংসার করবে বলে মনে হয়? এমনি বাপের বাড়ি গেলে আর আসতে চায় না, এমনি বাপের বাড়ি গেলে আর আসতে চায় না। আরো যদি গায়ে দুটো বাড়ি দেশো বাপ, শুধু বাপের বাড়ি খন করে, ও বাপ এমন হাফ কলেরা ধরিয়ে দেশো, শুল ব্যথা খাটে না, শুধু মারে, শুধু মারে। ও মা, তোমার স্বামী তোমাকে মারার পারমিশন রয়েছে, কিন্তু তাই বলে তুমি স্বামীর ঘর ছেড়ে যেও না। আবার কিছু কিছু বড় বাবু আছে, হাত দিয়ে মেরে পড়তে হয় না, লাঠি দিয়ে মারে। যে সমস্ত মদ্দালাগুলো বউগুলো লাঠি দিয়ে মারো, আমার সঙ্গে একটু দেখা করো, তোমার হদ্দ গদন কুতিয়ে দেবো। মেয়েদের লাঠি দিয়ে মারার কোনো অনুমতি নেই। যে সমস্ত যে সমস্ত ভাইগুলো স্বামীদেরকে মারো, আজ থেকে বলে দিচ্ছি, একদম স্ত্রীদেরকে গায়ে মারবেন না লাঠি দিয়ে, চকির ভয় দেখানোর কথা বলা হয়েছে। এজন্য মাথায় রাখতে হবে। দেখুন আলেম ওলামা বলছে, মেয়েরা হলো মেয়েরা হলো মনটা নরম তুলোর মতো, এজন্য মেয়েদেরকে গায়ে হাত দেওয়া যাবে না, মেয়েদেরকে চোখের ভয় দেখানোর কথা বলা হয়েছে, এটা মাথায় রাখতে হবে। চলো পরিবেশন করলাম। এবার ফেরাউন কি করলো, বিবি আসিয়াকে ডাক দিয়ে বিরাট বড় একটা তরোয়ারি নিল, সেই তরোয়ারি দিয়ে বিবি আসিয়াকে আছড় মেরে জমিনে সরিয়ে দিল। দিয়ে সেই লঙ্গা তরোয়ারি দিয়ে বিবি আসিয়ার দিল, কলেজা, ভুঁড়ি যা ছিল সব ফেরাউন কেটে বার করে নিল। কত কষ্ট জীবিত অবস্থায়, আমি কিন্তু এক বিন্দু মিথ্যা বলছি না। বিবি আসিয়াকে জীবিত অবস্থায় ফেরাউন লঙ্গা তরোয়ারি দিয়ে দিল, কলেজা, ভুঁড়ি যা ছিল এখান থেকে এই পর্যন্ত চিরে বিবি আসিয়াকে বার করে নিল। বিবি আসিয়া মারা গেল। এজন্য আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরাউনকে মাছের মতন শুটকো করে মিশরের মিউজিয়ামে রেখে দিয়েছে। কিয়ামতের দিন ফেরাউনের লাশকে বার করা হবে। ঠিক না ভুল? কথা বলতে হবে। কেন? আল্লাহ চাইলে তো অন্য কাউকে মাছের মতন শুটকো করতে পারতো, কিন্তু ফেরাউনকে কেন করলো? ও যাইতাই যন্ত্র ছিল না বাপ, ও তিন ঘাট ওপরে ছিল। হ্যাঁ, ফেরাউনের গায়ের গোস্ত এতটাই খারাপ ছিল, কোনো পোকামাকড় ফেরাউনের গায়ে বসতো না। ঠিক না ভুল? তাহলে কত বড় বেঈমান একবার ভাবো। সে এখন শীতে শুধু শুয়ে রে, কি আমাদের দিন পেলে আরে বের করাবে বাইরে। এর জন্য মায়েদের কাছে নিবেদন, স্বামীগুলোকে ভালোবাসুন, মহব্বত করুন, পিয়ার করুন। দেখেন আলেম ওলামা জলসা করে, তারা কিন্তু আমাদের থেকে অনেক কথা বলে, কিন্তু আমরা গজল আকারে পরিবেশন করছি। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? একটু কথা বলেন, অসুবিধা হচ্ছে? হ্যাঁ, অসুবিধা হয় তা আমাদের কাছে বলবে।
পাঁচশো টাকা, সুবহানাল্লাহ। কালকে লাইভটা দেখেন, টাকা নিয়ে উঠতে পারি না, লাইভ দেখেন এমডি মতির অফিসিয়ালে, সে এমন একটা হয়ে গেছে, মানে সেই একটা পর্যন্ত চলেছে শুধু পুরস্কার। আর আমার এমনি অ্যাকচুয়ালি আমি গজল শিল্পীদের ভিতরে সিনিয়র, আমাদের আবুল কালাম হুজাইফার থেকে মিনিমাম আমি পনেরো থেকে কুড়ি বছরের বড়। এখন বয়স উনপঞ্চাশ প্লাস, মনে হয় মতিউর বয়স পঞ্চাশ বছর, ছেলে মেয়ে সব বিয়ে হয়ে গেছে, নানা নানি হয়ে গেছে, দাদু দাদা হয়ে গেছে। কিরম মনে হচ্ছে? মনে হয় এরকম ইয়ং, দাঁত খতে লেগে গিয়ে ইয়ং। আর বলিস না বাপ, আর দাম বাড়িয়ে লাভ নেই, বউ লাইভ দেখলি পুঁতি ফেলবেন বাড়ি গেলি। হ্যাঁ চলো আমরা বোনাইশালা ডেলি জুলতু করি, মোস্তাকিম আর আমি, আমরা বোনাইশালা। চলো।